আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি সাথেই থাকবেন। দেখেন, আপনি কি আসলে কোনোদিন ভেবেছেন যে আমাদের stock মার্কেটটা কোথা থেকে শুরু হয়েছিল এবং কিভাবে সেটা চলছিল? আপনি হয়তো বলবেন যে ওই ভেবে কি লাভ, কিন্তু তারপরও ভাবার দরকার আছে। দেখেন, যেখান থেকে শুরু হয়েছিল, দেখেন দু হাজার তিন সাল থেকে শুরু হওয়ার পর দেখেন সেম ক্যাটাগরি কিন্তু মার্কেটের আমাদের অবস্থা। আপনি এখানে রেখাগুলো খুব ছোট, তবু একটু চেষ্টা করেন দেখার। দেখেন সেম, একেবারেই সেম। এই নামা ওঠার ভিতরে দেখেন এখানে বড় একটা উত্থান হচ্ছে। তো এখন যখনই বড় উত্থান হচ্ছে, দেখেন উত্থান হওয়া মানেই কিন্তু দেখেন পতন। আপনি দেখেন এখন যদি আপনি এটুক না বোঝার চেষ্টা করেন, stock মার্কেট মানেই হলো উত্থান পতন। দেখেন লেভেলটা বড় একটা উত্থান হয়ে গেছে। তো এখন উত্থান হতে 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 আবার দেখেন এই পতন শুরু হয়েছে। এখন পতনের ধরনটাও আপনি লক্ষ্য করেন, প্রত্যেকটা পতনের ধরনও আপনি লক্ষ্য করেন। এইখানটা বেশি করে দেখাচ্ছি না, সামনে আরো এই বিষয়গুলো দেখাবো। মানে সামনে যে এখানে রেখাগুলো তো দেখা যাচ্ছে না, যেমন এখান থেকে আমরা দেখাতে পারবো। দেখেন আমরা দু হাজার সাত সাল থেকে চলে আসি, অর্থাৎ ছিয়ানব্বই এর পতনের পর যখন মার্কেটে একটা বিশাল তোড়জোড় হলো, তখন ইলেকট্রনিক শেয়ার করলো প্রত্যেকটা stock, এবং ইলেকট্রনিক শেয়ার করার পরে আস্তে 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 মার্কেটে একটা একটা স্বাভাবিক ধারণা চলে আসলো এবং মার্কেট বলতে যে কি বোঝায় সেই একটা ধারা আমাদের চলে আসলো। এবং এবং দেখেন এ প্রথম থেকে কিন্তু এরকমই হয়, অর্থাৎ উত্থান পতন উত্থান। তো এখন আপনি যদি মনে করেন যে এই উত্থান পতনের খেলায় আপনি খেলবেন, বাট আপনি বোঝার চেষ্টা করবেন না, আপনি আলোচনা করলে সেটা বলবেন ধর্মীয়, আলোচনা করলে বলবেন রাজনৈতিক, আপনি তো তাহলে বুঝতে পারবেন না। এই যে মার্কেটের স্ট্রাকচারটা চলে ধর্মীয়, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, শেষে কিন্তু আসলে অর্থনৈতিক, ওই সবগুলোর উপর ভিত্তি করে অর্থনীতিটা প্রতিষ্ঠিত হয় এবং সেই অর্থনৈতিক কার্যক্রমে আপনাকে টিকে থাকতে হয়। আপনি যদি ওই কার্যক্রমগুলো না করেন, আপনি অর্থনৈতিকভাবে তো টিকে থাকতে পারবেন না। যেমন দেখেন, আপনার দৃষ্টিকোণ একরকম। তার আগে একটা কথা বলিনি, আপনি মাটি, মাটি তাই না? তো এই মাটিতে দেখেন কোনো একটা ফলের টক, কোনো একটা ফল মিষ্টি, কোনো একটা ফল তিতে।
কেন? একই তো মাটি, সবই তো মাটি। সবাই সূর্যের আলো নিচ্ছে, সবাই বাতাস নিচ্ছে, সবাই মাটি নিচ্ছে, সবাই পানি নিচ্ছে, তাহলে ভিন্নতা কেন? এটাই হবে স্বাভাবিক। আমি যখন কোনো কথা বলবো, আপনি দেখবেন রাজনৈতিক, আরেকজন দেখবে অর্থনৈতিক, আরেকজন দেখবে সামাজিক, আরেকজন দেখবে stock মার্কেট। এই বিষয়গুলো আপনাকে বোঝা শিখতে হবে। মানে বিষয়টা হলো পঞ্চাশ মিনিটের ভিডিও পাঁচ মিনিটও দেখে না, আবার সে শিখতে চায়, আবার সে জানতে চায়, আবার সে বুঝতে চায়। যাই হোক, মূল বিষয় হলো আজকে বেশ গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার সাথে সাথে দেখেন, আমি আপনাদেরকে বলেছিলাম যে ধাপে ধাপে শেয়ার বাজার শিখি। এই ধাপে ধাপে শিকার পর্বে আমরা প্রথম পর্বটি দিয়েছি শেয়ার বাজার কি, কিভাবে কাজ করে এবং নতুনদের জন্য সহজ ভাষায় শেখা। দেখেন, আমি এখানে যে পর্বগুলো সাজিয়েছি এই পর্বগুলোর পর্যায়ক্রমে নাম বলছি। আপনার দৃষ্টিতে যদি মনে হয় এই পর্বগুলো আপনার জানার দরকার, আমি পর্বগুলোর নাম দিচ্ছি, যে পর্বটি দরকার আপনি সেটুক জানবেন। কেননা আমি লক্ষ্য করছি যে আমাদের মার্কেটে যারা আছি আমরা, এর বেশিরভাগই stock মার্কেট সম্পর্কে মোটামুটি একটা ধারণা আছে। আমরা যখন ধরেন দু হাজার তিন সালতেই বলেন, দু হাজার তিন সাল থেকে যখন stock মার্কেট বাংলাদেশে চালু হতে গেল একেবারে আধুনিক মানে আধুনিক স্ট্যাটাসে, তখন কিন্তু আমরা কিছুই বুঝতাম না, জানতাম না। যেমন দেখেন, এক সময় ডিভিডেন্ড ইল্ডও বের করা লাগতো ক্যালকুলেশন করে, এখন কিন্তু স্টক নাও একেবারে চমৎকার করে দিয়েছে যে এটা হলো ডিভিডেন্ড ইল্ড। ডিভিডেন্ড ইল্ড আপনি এটা পেয়ে যাচ্ছেন, ডিভিডেন্ড পেয়ে যাচ্ছেন, ইপিএস পেয়ে যাচ্ছেন, সব এক টেবিলে এক পেজে সব আপনি পেয়ে যাচ্ছেন। যেগুলো আমরা কিন্তু এগুলো পেতাম না, আমরা কিন্তু তখন জানতাম না ডিএসই কি, সিএসই কি, বিও অ্যাকাউন্ট কি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। যাই হোক, পর্বগুলো প্রথম পর্ব ছিল ওই, দ্বিতীয় পর্ব হলো ডিএসই ও সিএসই কি, বাংলাদেশ শেয়ার বাজারে লেনদেনের কোথায় হয়, কি কি খরচ ইত্যাদি ইত্যাদি। তৃতীয় চতুর্থ পর্ব হলো শেয়ার কিভাবে কিনবেন, বিক্রি করবেন, এইসব বিষয়গুলো মনে হয় জানার দরকার নেই। আর যদি কেউ মনে করেন জানতে চান, আমি সে পর্বটি বা আলাদা আলাদা করে যাবে। এবার পঞ্চম পর্ব হলো ডিভিডেন্ড কি, বোনাস কি, ক্যাশ ডিভিডেন্ড কি, stock ডিভিডেন্ড কি। ষষ্ঠ পর্বে আছে হলো ইপিএস, এনএভি, পি রেশিও। মানে বিষয়টা হলো আমি যেভাবে পর্ব পর্বগুলোকে সাজিয়েছি, অর্থাৎ যেভাবে আপনার জানার দরকার হয় বা শেখার দরকার হয় আমার দৃষ্টিতে মনে হয়েছে, তাই আমি এভাবে সাজিয়েছি। এরপর সপ্তম পর্ব হলো চার্ট ও টেকনিক্যাল অ্যানালাইসিস, যেটা সামনে এখন বের হয়ে আছে এবং যেটার আলোচনা করতে গেলে আমার দৃষ্টিতে রাজনৈতিক, সামাজিক ইত্যাদি ইত্যাদি চলে আসে। যাই হোক, আমরা কিন্তু আজকের পর্বে মুখ্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো রেজিস্টেন্স সাপোর্ট। এই দুইটা জিনিস নিয়ে কিন্তু আজকে কঠিন আকারে আলোচনা হবে। তবে যেহেতু ফ্রি কোম্পানির আলকাতরাও খেতে চায় না, তো আজকের ফ্রিটা কিন্তু একটু ভিন্নতা। তার মানে আজকে কিন্তু আপনাকে লেকচার শুনতে হবে এবং এই মিক্সার করতে হবে, তারপরে আপনি সাপোর্ট রেজিস্ট্যান্সের পুরোটা বুঝবেন, অত সহজে কিন্তু পাওয়া যাবে না। যাই হোক, পরবর্তী যে পর্বগুলো ছিল ব্লুচিপ, মিড ক্যাপ এবং পেনি stocks কোনটা কিনবেন। নয় নম্বর পর্বে আছে হলো রাইজিং শেয়ার আর ভালো শেয়ার এক নয়, ভুল ধরুন শুরুতে, ভুল ধরুন শুরুতেই। দশ দশ নম্বর হলো স্মার্ট মানি বা স্মার্ট বিনিয়োগকারীদের মানসিকতা কেমন হওয়া উচিত। এগারো নম্বর হলো শেয়ার বাজারে ধৈর্য মানেই লাভ, প্যানিক সেল মানেই লস, দূরে থাকুন প্যানিক থেকে। বারো নম্বর হলো আপনার পোর্টফোলিও গঠন করবেন যেভাবে, ঝুঁকি বন্টন এবং কৌশল। তেরোটা আছে হলো শেয়ার মার্কেট নিয়ে পাঁচটি সাধারণ ভুল। চোদ্দ আইপিওতে বিনিয়োগ করবেন কিভাবে, বিনিয়োগ করবেন কি এটা তো আর এখন বলা লাগে না, এটা মনে হয় পর্বটি না হলেও চলে, কারণ তবু আইপিও সম্পর্কে বিষয় হলো এই কয়দিন আগে যেমন আমরা আইপিও করতাম, লাইন দিয়ে দিয়ে আইপিও করতাম, ব্যাংকের এসে লাইনে দাঁড়িয়ে থাকতাম, অবশ্যই তখন একটু সুবিধা ছিল, দুটো একটা আইপিও পাওয়া যেত। আর এখন কিন্তু বারোটা বেজে চোদ্দটা ঝুলছে, কি জন্যে? পঞ্চাশ হাজার টাকা লাগবে আইপিও করতে গেলে শেয়ার কেনা। এবার পঞ্চাশ হাজার টাকার শেয়ার কিনে লসে পড়তে হবে, কেননা আপনি যদি আইপিও করতে যাই তাহলে আমি পঞ্চাশ হাজার টাকার মনে করেন শেয়ার আপনাকে নির্দিষ্ট ডেটে কিনতেই হবে, আর ওই নির্দিষ্ট ডেটে কেনার পরে দেখা গেল ওই স্টকটি আর উঠলো না অন্তত ছয় মাস বা এক বছর বা দুই বছর। তবে হ্যাঁ, এই যে একটা বিষয় যে নির্দিষ্ট শেয়ার আপনাকে কিনতে হবে, এই সময় কিন্তু আপনি একটা কাজ মোস্ট ইম্পর্টেন্ট করতে পারেন, সেটা হলো এই যেমন আমরা বলছিলাম ভ্যালু ইনভেস্টিং, এরপর হলো ইনভেস্টিং। এই দুটা কিন্তু আপনি ওই সময় কাজে লাগাতে পারেন, কেননা আপনার যেহেতু পঞ্চাশ হাজার টাকার শেয়ার কিনতেই হবে, তাহলে আপনি দেখবেন যে ওই সময় কোন স্টকটি ভ্যালু ইনভেস্টিং এর আওতায় পড়ে আর কোন স্টকটি আপনার ইনভেস্টিং এর আওতায় পড়ে। কখনো আপনি ওই সময় ট্রেডিং এর stock কিনতে যাইবেন না। যদি আপনি ট্রেডিং এর stock কেনেন, অর্থাৎ ট্রেড করেন বা ট্রেডিং লাইনে যে স্টকগুলো রাখেন ওই স্টকগুলো যদি বাই করেন, কঠিন ধরা কিন্তু, এইটুক মাথায় রাখবেন, ঠিক আছে? যাই হোক, তবুও আইপিও সম্পর্কে ছোট করে বলেই দিলাম। তো আর যদি এক বিস্তারিত জানার দরকার হয় তাহলে জানালে আমি পর্বটি পুরোপুরি করব। এরপরে হলো কোন সময় শেয়ার কিনবেন আর কখন বিক্রি করবেন, মার্কেট টাইমিং গাইড। এই পর্বটা কিন্তু আমার দৃষ্টিতে মোস্ট ইম্পর্টেন্ট, মানে পর্ব নাম্বার পনেরো। আপনি যদি মনে করেন আপনারও এই পর্বটি মোস্ট ইম্পর্টেন্ট এবং দরকার, আপনিও এই পর্বটির জন্য আমাকে জানালে আমি পর্বটি করে দেব। ষোলো নম্বর হলো মার্কেট ম্যানিপুলেশন চিনবেন কিভাবে, প্রতারিত হওয়ার আগে জানুন, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। কেননা বর্তমানেও কিন্তু মার্কেট হান্ড্রেড পার্সেন্ট ম্যানিপুলেট হচ্ছে, তো এক হাজার হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট ম্যানিপুলেট হচ্ছে। এখন আপনি কি করে বুঝবেন যে এই ম্যানিপুলেট হচ্ছে এবং সতর্ক থাকবেন? সতেরো নাম্বার নাম্বার সেভেন্টিন মানে সতেরো নাম্বার হলো ডিভিডেন্ড দিলে দাম পড়ে যায় কেন, এর পিছনে গাণিতিক ব্যাখ্যা কি, এটুকু অনেকে হয়তো জানেন, অনেকে জানে না। এরপর হলো মার্জিন লোন কি ব্যবহার করবেন বা ব্যবহার কি করবেন বা করবেন না। বিষয়টা হলো এইটা হলো, আমি আপনাকে একটু পরামর্শ দিই, আপনি কখনো লোন নিয়ে ব্যবসা করবেন না, অন্তত stock মার্কেটে। এটা হলো আমার বিনীত অনুরোধ। জাহাঙ্গীর ভাই নামে এক লোক দু হাজার সাত সালে যখন ব্যবসা করতাম বা ব্যবসা শুরু করলাম, আমার ইনভেস্ট ছিল সম্ভবত প্রথমে সত্তর কি ষাট হাজার টাকা, আমার অ্যাকুরেট মনে নেই, সত্তর কি ষাট হাজার টাকা। আর ওই মুহূর্তে জাহাঙ্গীর ভাইয়ের ইনভেস্ট ছিল কয়েক লক্ষ, চার পাঁচ লাখ টাকা আর কি। মানে তখন কিন্তু দেখেন, আর কথা বলছি হলো আপনার দু হাজার পাঁচ সাতের কথা, অর্থাৎ সাত আট বলতে পারেন, এই সময়ের কথা বলছি। এই এই দু হাজার আট সালে কিন্তু আপনার এক লাখ টাকার অনেক মূল্য ছিল। এই বিষয়টা ভেবে তারপরে এই হয়তো ভাবতে পারেন এই ষাট সত্তর হাজার টাকা, আহারি, এটা কিন্তু মূল্যবান ছিল। যাই হোক, যেটা বলছিলাম, তো জাহাঙ্গীর ভাই ওই সময় আর কদিন যেতে যেতে জাহাঙ্গীর ভাই একটু মোটা লাভ করলো। আচ্ছা, সেই মোটা লাভের আমলটা আমরা যাই, তারপর যাই, তারপর যাবো। যেমন যেটা দেখাচ্ছিলাম যে সাপোর্ট এবং রেজিস্টেন্স, এই সাপোর্ট রেজিস্টেন্স দিয়ে চলতে থাকে, চলতে চলতে চলে যাব হলো এই সেই নয় সালে চলে আসছি এই জাহাঙ্গীর ভাইয়ের কথার আমলে। লক্ষ্য করুন, এখানে কিন্তু সেই জগৎ, অর্থাৎ জাহাঙ্গীর ভাই আসলো এখান থেকে, দেখেন ভালো করে খেয়াল করেন, এখান থেকে, তার মানে আট সালের দিকে। এবার নয় সালে এসে উত্থান পতন উত্থান পতন চলতে থাকে, চলতে চলতে আরে বাবা শুধু লাভ শুধু লাভ, আহ এ লাভ কোথায় রাখি, কোথায় রাখবো এ লাভ, এই লাভ করতে করতে দেখেন টানের স্টাইলটা দেখেন, টানের স্টাইলটা দেখেন, একেবারে গগন চুম্বি হয়ে আবারও আস্তে আস্তে উত্থান। দেখেন তাহলে বিষয়টা কি হলো, এই যে চরম উত্থানে যেতে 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 যখন জাহাঙ্গীর ভাই দেখলো যে আসলে ব্যাপক একটা প্রফিট হচ্ছে, তখন এখান থেকে এখান থেকে যখন এখানে গেল, তখন এ এ চাচা এ খালা এ মামুর কাছে টাকা ধার করো, ইনভেস্ট করো, ইনভেস্ট করলো, আহ বিশাল একটা লাভ হয়ে গেল। আরে বাবা, টাকা ছিল দুই লাখ, এখন হয়ে গেল ছয় লাখ, বাহ কি মজা। এবার আস্তে আস্তে কি করলো, জমি বিক্রি করে দিল বাড়িতে, জমি বিক্রি করে দিয়ে টাকা বানালো বারো লক্ষ, বারো লক্ষ, ভালো করে বাজেন, বারো লক্ষ টাকা দু হাজার পাঁচ সালে আপনার কাছে থাকলে কি অবস্থা ভাবতে পারছেন এখন? ওই সময় ঢাকার বুকে সত্তর হাজার টাকার বিল্ডিং এর দাম এখন সত্তর কোটি টাকা। এবার ভাবেন, আবার বলি, ওই সময় ঢাকা শহরে সত্তর হাজার টাকার একটা বিল্ডিং সহ বাড়ি এখন সত্তর কোটি টাকা। তাহলে জাহাঙ্গীর ভাই কিন্তু লাফাতেই থাকলো, লাফাতে লাফাতে সে বারো লাখ টাকা ম্যানেজ করে ফেললো। এবার বারো লাখ টাকা ম্যানেজ করার পর সুযোগ আছে লোন নেওয়া যাবে।
লোন নিল। তাহলে এখান থেকে সে লোন নিল, লোন নেয়ার পর উঠে গেল এখানে, বা তাহলে বারো লাখ টাকায় লোন নিল, আর বারো লাখ বারো বারো চব্বিশ, আর কিছু প্রফিট হয়ে গেল ছাব্বিশ, আরো লোন বাড়িয়ে দিল, টাকা করলো বান্ন লক্ষ, গড়ে অ্যাভারেজ দিয়ে বান্ন লক্ষ টক্ষ, বান্ন লক্ষই আমি শুনছিলাম যেটা আর কি। তো বান্ন লক্ষ যখন হয়ে গেল তখন তো বুঝতেই পারতেছেন জাহাঙ্গীর ভাইয়ের ধারে কাছেই তো আসলে একটু কথা বলাও এখন ব্যাপার। অর্ধ কোটি টাকা যে ট্রেড করতেছে তার একটা কি হোমরা চোমরা ভাবও আছে না, তখন কিন্তু মানে একেবারে ছোট শিশুটা যেমন অবস্থা, আমার অবস্থা কিন্তু ঠিক সেরকম। তো জাহাঙ্গীর ভাইয়ের কাছে মাঝে মাঝে একটু শুনতাম যে কি অবস্থা, কি বিশাল একটা মোচে হচ্ছে। এবার আসেন কোথায় গেল, ধসের বাজার শুরু হয়ে গেল দশ সালে, এখান থেকে এই যে এখান থেকে শুরু হয়ে গেল। আমরা এই জায়গাটা একটু বড় করে দেখি, তাহলে সাপোর্ট রেজিস্টেন্স যেটা ব্যাখ্যা করছিলাম ওইটা বুঝাতে সুবিধা হবে। দেখেন ওই যে মাঝে একদিন বলেছিলাম ইবলিস চলে যায় কিন্তু তার পায়ের গতি সীমা রেখে যায় এবং সে কিভাবে চলবে সেটা সে রেখে যায়। আচ্ছা, আমার মনে হয় এই পর্বটি অনেক বড় হয়ে যাচ্ছে, এখান থেকে শেষ করে দিই, পরবর্তীতে ঠিক এর পরের থেকে নেক্সট পর্বে শুরু করব। যাই হোক, শেষ করার আগে বলে রাখি আমাদের যে পরবর্তী পর্বগুলো আছে, ডিভিডেন্ডের পরে পর্ব দিয়েছিল মার্জিন লোনের কথা বলছিলাম। আপনি যদি মার্জিন লোন নিয়ে ব্যবসা করতে যান তাহলে কিন্তু এই জাহাঙ্গীর ভাইয়ের মতন ধরা খাবেন কঠিন আকারে। এখন জাহাঙ্গীর ভাইয়ের অবস্থা আমি পরবর্তী পর্বে বলবো যে বর্তমানে জাহাঙ্গীর ভাইয়ের অবস্থা কি আছে। যাই হোক, নতুনদের জন্য নতুনদের জন্য পাঁচটি ভালো শেয়ার খুঁজে নেওয়ার কৌশল। তার মানে বলতে চাচ্ছিলাম যে যে সমস্ত ভাইরা নতুন আপনি stock মার্কেটে আসতে চাচ্ছেন বা শুরু করতে যাচ্ছেন তাদের জন্য একটি নতুন শেয়ার আপনি কিভাবে খুঁজবেন, এই এটাও একটা পর্ব আলাদা, অর্থাৎ উনিশতম পর্ব। এবং এই পর্বগুলোর সর্বশেষ পর্ব হলো শেয়ার বাজারে সফল হতে হলে দশটি নিয়ম মেনে চলুন। এই হলো বিশটি পর্বের সর্বশেষ পর্ব। আপনি এখন আমাকে কমেন্ট করে জানাবেন কোন পর্বটি আপনি দেখতে চান, জানতে চান, শুনতে চান, তবেই আমি সেই পর্বটি সুন্দর করে আপনাদেরকে জানিয়ে দেব। যাই হোক, সাপোজ রেজিস্ট্যান্সের কথা যেটা বলছিলাম সেটা হলো এই পর্বে শেষ করা গেল না, কারণ অনেকেই টেনে টেনে দেখবেন, দ্রুত দেখবেন না। তো আমি যে জাহাঙ্গীর ভাইয়ের গল্প বলছিলাম সেই গল্পটি চলবে পরবর্তী পর্বে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, কমেন্ট করে জানান বাস্তবতা কি, আপনার অবস্থা কি, সামনে কেমন ভাবে চলতে চান। আর রাজনৈতিক কথাতে যেটা বলছিলাম চলবে নেক্সট পর্বে।
রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক আলোচনা। ছোট্ট একটা কথা বলে শেষ করে দেব। দেখেন, যখনই বলছিলাম ইবলি ইবলিস চলে যায়, তার জায়গা রেখে যায়, সেটা কেমন রেখে যায় এখানে ছোট্ট করে দেখিয়ে শেষ করে দেব এই পর্বটি। এখানের একটা ক্যান্ডেল লক্ষ্য করেন, এখানে দুটো ক্যান্ডেল লক্ষ্য করেন এবং এই ক্যান্ডেলগুলো লক্ষ্য করেন। আপনি এইগুলো লক্ষ্য করলে অবশ্যই অবশ্যই বিশ্লেষণ করলে বুঝতে পারবেন মার্কেট এখন কোন দিকে যাবে। এই ক্যান্ডেলের গতিবেগ, অর্থাৎ এই ক্যান্ডেলের আপনি পয়েন্ট, আমরা এই পয়েন্ট একটু দেখিয়ে দিই, নাহলে তো ঝগড়া করবেন না যে খালি গল্পই করে গেল, গল্প বেঁচে গেল, কাজ কিছু করলো না। এই জন্য এইটুকু একটু দেখিয়ে যাই। চলেন এইটুকু দেখিয়ে শেষ করে দেব এই পর্বটি। আর এই পর্বটি শেষ করার পর পরবর্তী পর্বে আমরা জাহাঙ্গীর ভাইয়ের গল্প শোনাবো, কিছু রাজনৈতিক কথাবার্তা বলবো, কিছু ধর্মীয় আলোচনা হবে, কিছু মার্কেট টিপস নিয়ে হবে। আচ্ছা, এখানে আমরা কত দেখতে পেলাম? আট হাজার তিনশো চার। এবার দেখেন আট হাজার তিনশো চার, এখানে কিন্তু আবার মার্কেটটা নেমে আসলো কত সেটা দেখেন, এটা হলো আট হাজার তিনশো তেষট্টি, তারপর তিনশো চার, তিনশো তেষট্টি, অনেক ডিস্টেন্স। এবার আসেন, আবার কিন্তু মার্কেটটা উঠে গেল। আমরা যেখানে ক্লোজ হচ্ছে সেই প্রাইসটা, সেই ইন্ডেক্সটা নেই আট হাজার ছয়শো চুয়াত্তর। এবার আসেন এইখানটায় আসেন, এইখানে কিন্তু দিক নির্দেশনা দিয়ে গেল, সেটা হলো কেমন, এই নামাটা লক্ষ্য করবেন। এই যে নামাটা আছে, এই সময় কিন্তু যেটা মাঝে মাঝে আমি বলি যে ইন্ডেক্স দুশো তিনশো করে নামতে, দেখেন কত হয়ে গেল সাত হাজার আটশো উনআশি। এবার লক্ষ্য করেন এই ইন্ডেক্স এখানে কম বেশি হবে দুপাশ, সেটা আপনারা খেয়াল করবেন। দেখেন এই ইন্ডেক্স এই যে কঠিন আকারে নামলো, দেখেন এই নামার পরে কিন্তু আবার উঠে গেল, নামার পরে উঠে গেল, এইখানে একটু খেল দেখালো, খেল দেখায় কিন্তু আবারও চলে আসলো সাত হাজার চারশো আটান্ন। তাহলে লক্ষ্য করেন এই যে সাত হাজার, আট হাজার এবং তার মানে সোজা কথা আট হাজার তিনশো তেষট্টি আর সাত হাজার চারশো, তার মানে পাক্কা এক হাজার। বিষয়টা ভাবেন। আর এখন তো একশো উঠতে গেলে ওরে বাবারে ঠেলাঠেলি শুরু হয়ে যায়, তাই না? আর এক হাজার কিন্তু ঝড়ের গতিবেগে একেবারে ম্যাজিক্যাল ওয়েতে সুপার ম্যানের মতন নামছে, ঠিক আছে? দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দিনই, অর্থাৎ সুপারম্যানের চেয়েও আরো গতিতে নামছে। সুতরাং এই বিষয়গুলো যদি আপনি মাথায় না রাখেন, বলবেন রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক কি ছিল ওই সময়, দেন খুঁজে দেন যে আসলে ওই দশ আট নয় দশ সালে কি ছিল। মনে আছে কিবরিয়া সাহেবের কথা, মনে আছে সাইফুর রহমানের কথা, মনে আছে আবুল মাল মুহিতির কথা, আর মনে আছে লোটাস কামালের কথা। আর এখন হলো কি, জেট ক্যাটাগরির শেয়ার আপনারা কেনেন কেন, ইনি আছেন। আর কথা বলছি না, শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।